কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি আছি।
কথা বলেন।
উনি কি হয়?
মহিলা কি হয়?
আমার ফুপি।
আপনি কথা বলেন না।
আপনি কথা বলেন না, বাচ্চা এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা
হ্যাঁ, আমাদের খোঁজ খবর লয় না।
এই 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 মহিলা, এই মহিলা,
এই বাবা শোনো শোনো,
এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না? না তোমার আব্বু নেয় না?
আব্বু নাই।
তোমার আব্বু নেয়, তোমার আব্বু নেয় না, তোমার আব্বুর লগে চলে যাও। এখানে
থাকো কার কাছে তুমি? থাকো কার কাছে?
তুমি এখন থাকো কার সাথে?
আপনার থাকো কার কাছে? আবার কথা বলেন না ভাই।
বাবা কাজ করে, রেখে যায়।
আপনার নিজের ছেলে
ওটা কি হয়? ওটা কি হয়?
হ্যাঁ, দূরে থাকতেছে।
ওটা কি হয়?
বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে বিভিন্ন রকমের
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবথেকে বড় স্টেটমেন্ট, এখানে কোনো সিনকেট করবেন না। বাচ্চা যা বলবে,
এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার?
এই সন্তান আমার।
বাচ্চা যা বলবে তাই।
সন্তান কি কইছে শুনছেন?
সেটা আইনের মাধ্যমে নেবে।
আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই।
শোনেন,
বাচ্চার সাথে জোর করবেন না। বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান না।
আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটা
আইনি ভাবে
আচ্ছা, আমি আমি থানায় নিয়ে যাচ্ছি।
আইনি ভাবে
আপনি বলেন, আপনি বলেন,
আইনি ভাবে
সন্তান না, ওরা ভালো থাকুক।
এটা হইছে এ parokya করতে, ঠিক আছে?
পুলিশের মাধ্যমে আইনি ভাবে
আপনি বিভিন্ন জায়গায় এই যে বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা ওটা
চারজন এখান থেকে যাইবেন না।
বিভিন্ন মেয়েদের সাথে
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে? এখন আমার গেল দুই মাস আগে বাচ্চাদের নামাইতেছে আমাদের সব, যে হয় তুই
সেটাই আমার অফিস অফিসের সমস্ত লোক সাক্ষী।
বাচ্চা তো আপনার এখানে।
আপনি একটু চুপ করেন।
রাখা হয়েছে
দাদাদের সাথে ঘোরে।
কি করে কি করে তোমার আম্মু কি করে?
দাদাদের সাথে ঘোরে।
কার সাথে?
দাদাদের সাথে।
বেটাদের সাথে ঘুরে। তোমার আম্মু, তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
ওরা বোঝে, ওরা কয় যে কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখছি।
তোমার তোমার তোমার
কথা কাজ না, বাচ্চা
মোবাইলে কি আছে? মোবাইলে কি আছে? ভাই তো দেখাও।
এই মহিলা
বাবা কি আবার বিয়ে করছে?
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই। ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার?
ফুপি।
তোমার ফুপি হয়।
আপনার একটা কথা বলি, আপনার কথা বলি,
আমি আইনি ভাবে যেতে চাই।
অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে। আমি
আইন ওনার বাসায় যাই মিটমাট করবো, বুঝলেন ভাই? বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে।
স্টেটমেন্ট দিবে।
হ্যাঁ, বাচ্চারা স্টেটমেন্ট ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট আগে নেবে। আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না।
সেটা আমার দিকে আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না কেন নাই কিসের
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গানগানি করতে পারবেন না। আমার কথা ছেলে যদি বলতো
না, ও আরে আইসা আইসাই একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে ভাই, বলছেন না, বলছেন না।
চশমা কোথায়?
আমার কথা বলেন, আপনি এখানে
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে তো- তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়? একটা মহিলা নিয়ে থাকতে দেবে?
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু
সে- সে- হ্যাঁ, আমার পুলিশ
আপনি পুলিশের ইয়া করেন।
এই এই এই
এই ভাই ধরেন, ভাই
কে ধরবে?
ভাই, এখন দাঁড়ান।
না, ও আরে দূ- দূরে রাখেন, আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন। আপনি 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 এই পেশা
আপনার সবকিছুর মেইন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
বাচ্চা আপনার পক্ষে
আপনি কে কথা বলবো বলেন?
আপনি যত ভালো হন না, সিনকেট করবেন কেন? এই ভাই, আপনি দাঁড়ান।
আমার সীমানা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করবেন।
আগে বের করুন, আগে বের করুন।
বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট। আপনি
পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছে করুন, এখানে না, এখানে না।
বাচ্চার একটু তোমার নাম নুসরাত। তোমার বাবা তোমার বাবা কি আবার বিয়ে করেছে? তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর কাছে আনলাম, দেখালাম আম্মু অনেক মারতে।
এই ভাই, এই। হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, দেখালাম আমার আম্মু আমার মারতো, আমার বাবা চলে গেলেই কাজে
চলে গেলে মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
দেখা ঘরের সাথে ঘোরে?
বেড়া।
কতদিন?
অনেক দিন হয়েছে।
এ- দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো বলি না।
তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ।
আম্মু মারামারি করছে তোমাকে? মারছে? দেখা করে লাগে ঘুরে, তুমি কি দেখছো? কোথায় কোথায় কোন দেখাশোনা করে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা এ- আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের ইয়ে, বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওদের ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই।
ওনার বউ কি হয়েছে?
এতটুকুই।
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বউর কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল হলো তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরকীয়া করছেন?
আমি কিচ্ছু জানি না। আমি এখানে এসে হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন তারপর।
ভাই, ওর সাথে দীর্ঘ বারো বছরের সম্পর্ক, ঠিক আছে, বারো বছরের সংসার। শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে। আপনার আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার দুই হাজার আঠারো সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি নাই, ঠিক আছে, তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে।
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
কেন বললো?
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। প্রত্যেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলতে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স নয়,
নয়। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত ছিল?
তখন ছিল কত আপনার ছয়টায় ছয়।
আপনার আপনার কোনো প্রুফ আছে?
এই থামেন থামেন থামেন।
এই আরে ভাই, আপনার কথা নেই তো।
আপনার কাছে কোনো প্রুফ আছে?
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে।
কোনো ছবি আছে?
ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে।
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন। আপনি
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবেন না।
আজ থেকে আমার বাচ্চা যখন দুই বছর হয়,
মাস্কটা খোলেন নাহলে।
যখন দুই বছর হয় বাচ্চার বয়স, তখন সে সে আমার সাথে আমি আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার এগারো মাসের ছোট বড়। তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরাপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে পালে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, হ্যাঁ মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করবো? হ্যাঁ ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললে যে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলতে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিয়েছে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে। তো আমার ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আসি।
বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়।
কিসের নিয়োগ?
আমি চাকরি দেবো, আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া
মানে কাজ করে বা কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মানে হের হাত পা টিপবে, হের মাথা টিপবে, হের বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ দেয়। এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হয়েছে কিছু বলছেন, আসলে এগুলো
দেখি মোবাইলে দেখি, দেখা মোবাইল আছে।
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বল।
না, মা খারাপ এটা এটা বলছে সে। আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি, দেখো তুমি একটা কিছু করো, করে আমরা, আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবু আটশো বছর বয়স আমি করছি,
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতেছে না।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, সেটা তো এমন না।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা শিখেই দিছে।
এখন বর্তমানে আছে ওই ছেলের মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ভর্তি আছে লইয়া
ছেলে যেটা চাচ্ছে সেটা কর।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, তিন মাস হয়েছে ওর বাবা
এই ভাই, আপনার ছেলের সামনে আপনার, এই বাবা আসুন।
ও শিখাইতেছে যা
ওনা এখন এখনো তিন মাস ধরে থাকতেছে, ওরা যা শিখাই দেবে সেটাই হবে।
না না না, তোমাকে তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
না
হ্যাঁ,
বলবে না, বলবে না, বলবে
না
তোমার আপনি কথা বললেন না, তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখাই দিছে।
সেটা।
না না
হ্যাঁ, শিখাই দিছে তোমার আম তোমার আম্মু।
তোমার শিখাই দিত না আম্মু, তোমার বড় করে নাই
না না, তুমি আমার ছবি দেখো,
যে ও ও মাইয়ের
কেন তোমার
তোমাদের না।
ছেলে মুখে জড়াই ধরতে বাবা শোনো
আমার আমার প্রশ্ন হচ্ছে এই
বাসায় বসে?
জড়াই ধরতে এরকম
এই আপনার ছেলে,
না, এটা এটা শুরুটা আমি বলি। আমার বাসায় এই এই বাচ্চা নিয়ে, না এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে, দুই তিন মাস।
যাই ওরা মা কালে ডাকছে ছেলের মোবাইল
অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তো তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেখ, আপনি শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয় না?
ও তো শিখাইতেছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের হাতে মোবাইল।
না, শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের মানে আমাকে তো আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা?
আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সবই ঠিক আছে।
দশ জনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে, তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো আমায় বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন
না? না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার ততটা বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।